নতুন আপডেটটি দেখতে পাবে, Create Call Link। এই ফিচারটির ব্যবহার কি এবং এই ফিচারটি কেমনভাবে কাজ করে এই ভিডিওতে সম্পূর্ণ কিছু বিস্তারিত আলোচনা করব। সুতরাং এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। ক্রিয়েট কল লিঙ্কের উপরে টাচ করলে এরকম ইন্টারফেস চলে আসবে এবং এখানে একটি লিঙ্কও ক্রিয়েট হয়ে যাবে। হোয়াটসঅ্যাপ কল করার জন্য তুমি এখানে লিঙ্ক ক্রিয়েট করে সকলের সঙ্গে শেয়ার করতে পারবে, ফেসবুকে, টেলিগ্রামে বা যে কোনো অ্যাপের মধ্যে। এবং যদি কোনো পার্সন সেই লিঙ্কটির উপরে টাচ করে তাহলে সে তোমার সঙ্গে হোয়াটসঅ্যাপ কলে কানেক্ট হতে পারবে। এখানে কল টাইপ অপশানটির উপরে টাচ করে ভিডিও কল কিংবা ভয়েস কল তোমার যেটা ইচ্ছে সেটা এখানে চুজ করতে পারো। মানে আর কি ভিডিও কল করতে চাও নাকি ভয়েস কল সেটা তোমার ইচ্ছে মতো এখান থেকে সিলেক্ট করে নেবে। এবারে এই লিঙ্কটি শেয়ার করার জন্য নিচেই তিনটি অপশান পেয়ে যাবে। তুমি চাইলে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপেও শেয়ার করতে পারো। সেন্ড লিঙ্ক ভায়া হোয়াটসঅ্যাপ এই অপশানটির উপরে টাচ করে তাহলে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের চ্যাট বক্স ওপেন হয়ে যাবে। সেকেন্ড অপশান কপি লিঙ্ক, মানে লিঙ্কটি এখান থেকে ডাইরেক্ট কপি করে নিয়ে যে কোনো অ্যাপের মধ্যে শেয়ার করতে পারবে।